নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। Government of West Bengal, Office of the District Inspector of School, Paschim Medinipur জেলার তরফ থেকে আজকে অর্থাৎ 22/8/2024 তারিখে এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে এবং এই বিজ্ঞপ্তিতে মূলত কী রয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, মেমো নম্বর 2427 দেওয়া হয়েছে the District Inspector of School Secondary Education, Paschim Medinipur জেলার তরফ থেকে এবং পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত এইচওআই অর্থাৎ প্রধান শিক্ষক যারা রয়েছেন, কোন কোন স্কুল না junior high school, high school এবং এইচএস স্কুল, সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের জন্য এই বিজ্ঞপ্তিটি জারি করেছে। সাবজেক্ট হচ্ছে non involvement of students in any kind of program except the program of School Education Department outside the school campus। অর্থাৎ স্কুল ক্যাম্পাসের বাইরে ছাত্রছাত্রীদেরকে শিক্ষামূলক কোনো প্রোগ্রাম ছাড়া অন্যান্য কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে বারণ করা হচ্ছে। অর্থাৎ ছাত্রছাত্রীদের কিন্তু ক্যাম্পাসের বাইরে শুধুমাত্র শিক্ষামূলক যে অনুষ্ঠান তাতে অংশগ্রহণ করতে পারবে, এরকমটাই কিন্তু এই বিজ্ঞপ্তি। এখানে মূলত বলা হয়েছে এটা, I have to inform him or her to take necessary actions in respect of non involvement of students in any kind of program except School Education Department outside the school campus। অর্থাৎ স্কুল ক্যাম্পাসের বাইরে কোনো ছাত্রছাত্রী শিক্ষণীয় বা শিক্ষামূলক কোনো অনুষ্ঠান ছাড়া অন্য কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে না, এরকমটাই কিন্তু জানানো হয়েছে DI অফিসের তরফ থেকে। এবং এটা কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত যে স্কুল যেগুলো রয়েছে, জুনিয়র হাই স্কুল থেকে শুরু করে হাই স্কুল বা এইচএস স্কুল যেখানে রয়েছে, সেই সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের জন্য কিন্তু এই গুরুত্বপূর্ণ বা এই কঠোর যে নির্দেশাবলী, এটা কিন্তু জারি করা হয়েছে DI অফিস থেকে। এবং নিচে সিগনেচার আছে District Inspector of School AC, Paschim Medinipur. এখন এই বিজ্ঞপ্তিটি জারি করার পর থেকে কিন্তু শিক্ষক মহল থেকে হোক বা যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত পোস্ট করছেন, তারা কিন্তু একটা বিষয় এখানে তুলে ধরছে এই বিজ্ঞপ্তিটির পরিপ্রেক্ষিতে। প্রথমত এই ধরনের বিজ্ঞপ্তি DI অফিস জারি করেছে, এটা কতটা সাংবিধানিক, এটাও কিন্তু তারা প্রশ্ন তুলেছে। এবং দ্বিতীয় যে প্রশ্নটি তুলেছে সেটা হলো যে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করা, এটাও কিন্তু একটা শিক্ষা। এবং আরেকটা বিষয় শেষে তারা বারবার বলছেন যে এখন আর কোনো তাদের ভয় নেই, যে এই ধরনের বিজ্ঞপ্তি জারি করে তাদের কিন্তু আর ভয় দেখানো যাবে না, এরকমটাও কিন্তু তারা মন্তব্য করছেন। এখন বিষয়টা হচ্ছে যে স্কুল আওয়ার্সের বাইরে কিন্তু স্টুডেন্টদের নিয়ে হোক বা অভিভাবকদের নিয়ে হোক এরকম প্রোগ্রাম কিন্তু বা এরকম শান্তিপূর্ণ প্রতিবাদ কিন্তু করা যেতেই পারে। এবং সুপ্রিম কোর্ট থেকে যেটা অর্ডার রয়েছে যে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করার ক্ষেত্রে কোনো রকম হস্তক্ষেপ করবে না সরকার। তো যাই হোক, এটা পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষেত্রে চালু হয়েছে, আস্তে আস্তে সমস্ত জেলার ক্ষেত্রেই কিন্তু এটা আস্তে আস্তে চালু হয়ে যাবে। এখন দেখার কোন কোন জেলার ক্ষেত্রে এই বিজ্ঞপ্তি পুনরায় আবার চালু করা হয়। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।